কদিন আগে রাজনীতি ছাড়ার, তৃণমূল ছাড়ার জল্পনা উস্কে দিয়েছিলেন তৃণমূল সাংসদ দেব। অবশেষে চিড়ে ভেজে বরফ গলে অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সাথে বৈঠকের পর আচমকা তিনটি সরকারি পদ থেকে ইস্তফা দেওয়ার পর পর বিজেপিতে যোগ দিতে চলেছেন এমন জল্পনায় উস্কে গিয়েছিল গোটা রাজ্য রাজনীতিতে। তবে সব জল্পনায় জল ঢেলে দেন দেব স্বয়ং নিজে। অবশেষে তৃণমূলই থেকে যান দেব এবং আগামী লোকসভা নির্বাচনে তিনি ঘাটাল থেকে প্রার্থী হতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেমন ঘোষণা করেছিলেন, ঠিক তেমনই ঘোষণা করে দিয়েছেন দেব। আর আজ দেবকে তলব করা হয়েছিল গরু পাচার মামলার তদন্তে জিজ্ঞাসাবাদের জন্য দিল্লিতে। অবশেষে দিল্লিতে ইডির দপ্তরে হাজিরা দিলেন দেব। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ইডির দপ্তরে দেবকে নিয়ে হাই ভোল্টেজ জেরা শুরু ইডির। ইডির জেরায় বিস্ফোরক দেব, এমনই কিন্তু খবর উঠে আসছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, একেবারে সাঁড়াশি চাপে তৃণমূল সাংসদ দেব। ইডির জেরায় বিস্ফোরণ ঘটালেন দেব, এমনই কিন্তু খবর উঠে আসছে। গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়ে জেলে আছেন anubratamondal, এনামুল হক সহ একাধিক প্রভাবশালী ব্যক্তি। এছাড়াও অনুব্রত কন্যা সুকন্যা মণ্ডল রয়েছেন তিহার জেলে বন্দি। তার মধ্যেই এবার গরু পাচার মামলার তদন্তের একেবারে জাল গোটাতে একে একে অভিযুক্তদের জেরা করার প্রক্রিয়া শুরু করে দিল ইডি। আবারও কিন্তু গরু পাচার মামলায় অ্যাক্টিভ ইডি। রাজ্যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে রেশন দুর্নীতিকাণ্ড এবং একশো দিনের কাজের দুর্নীতিকাণ্ডেও তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। আর তার মধ্যেই কিন্তু আজ একেবারে ইডির ম্যারাথন হাই ভোল্টেজ জেরার মুখে দিল্লিতে দেব। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দেবের জিজ্ঞাসাবাদে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতি। আগেই সাংসদের ঘনিষ্ঠ মহল সূত্রে জানা গিয়েছিল ইডির ডাকে সাড়া দেবেন তিনি। বলেছিলেন যতবার ডাকবে ততবার যাব। আর সেই মতোই বুধবার সকাল এগারোটায় রাজধানী দিল্লিতে ইডির সদর দপ্তরে হাজির হলেন তৃণমূল তারকা সাংসদ দেব। গত বারোই ফেব্রুয়ারি গরু পাচার মামলায় অভিনেতা দেবকে দিল্লির অফিসে তলব করেছিল কেন্দ্রীয় এজেন্সি। আজ ইডির গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদের মুখোমুখি মমতার গুড বয় দেব। দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি এই একই মামলায় দেবকে কলকাতায় নিজাম প্যালেসে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। সেই সময় টানা পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই। তবে এবার সরাসরি দিল্লিতে তলব করেছে ইডি। আগেই সিবিআই সূত্রে জানা গিয়েছিল গরু পাচার কাণ্ডে বিভিন্ন সাক্ষীকে জেরা করে দেবের নাম সামনে এসেছে, তাই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আগে এই মামলায় এজেন্সি জিজ্ঞাসাবাদের মুখোমুখি হওয়ার পর দেব জানিয়েছিলেন, একজন ব্যক্তিকে চিনি না, এবং চিনি কিনা সেই বিষয়ে জানতে চাওয়া হয়েছে। আমার বক্তব্য আমি জানিয়েছি, সব বলে এসেছি, মনে হয় আর ডাকবে না। তবে দেবের মনে হওয়া মিলল না। আর্থিক তছরূপ মামলায় মানি লন্ডারিং কেসে জিজ্ঞাসাবাদ করতে আজ একুশে ফেব্রুয়ারি দেবকে ফের দিল্লিতে ইডির সদর দপ্তরে ডেকে পাঠানো হয়। সময় মতোই সেখানে পৌঁছে গেলেন দেব। প্রসঙ্গত, গরু পাচার মামলায় দু হাজার বাইশ সাল থেকে জেলবন্দি তৃণমূলের দাপুটে নেতা anubratamondal. গত বছর দেবকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছিলেন বিজেপি বিধায়ক তথা অভিনেতা হিরণ। তার অভিযোগ ছিল, গরু পাচার কাণ্ডে ধৃত এনামুল হকের কাছ থেকে পাঁচ কোটি টাকা নিয়েছেন দেব। যদিও সেই সময় দেব পাল্টা চ্যালেঞ্জ করে বলেন, হিরণের কাছে প্রমাণ থাকলে ও ইডি সিবিআইয়ের কাছে যাক। ওদিকে দিন কয়েক আগেও দেব দুর্নীতিতে জড়িত বলে ফের অভিযোগ তুলেছিলেন হিরণ। কিছুদিন আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও দেবকে নিয়ে বিস্ফোরক অভিযোগ করেন। গরু পাচার মামলায় দেবকে গ্রেপ্তারিরও দাবি তোলেন বিজেপি বিধায়ক। বলে রাখা ভালো, বেশ কিছুদিন ধরেই বঙ্গ রাজনীতিতে চর্চার শিরোনামে ছিলেন এই দেব। লোকসভা ভোটের আগে সম্প্রতি তিনি নিজের লোকসভা কেন্দ্রের অন্তর্গত কয়েকটি সংগঠনের প্রধানের পদ থেকে ইস্তফা দিয়েছিলেন। সাংসদদের বিভিন্ন কথা ইঙ্গিতে তার রাজনীতি ছাড়া, তৃণমূল ছাড়া জল্পনা জোরালো হচ্ছিল। মনে করা হচ্ছিল দেব সম্ভবত আসন্ন লোকসভায় আর তৃণমূলের প্রার্থী হতে চাইছেন না। যদিও সেই জল্পনায় জল বেশি দূর গড়ায়নি। তার মধ্যেই কিন্তু দেবের বিরুদ্ধে উঠেছিল সাংসদ তহবিল থেকে থার্টি পার্সেন্ট কাটমানি নেওয়ার অভিযোগ। সেই অভিযোগের অডিও ক্লিপ একেবারে সংবাদ মাধ্যম থেকে শুরু করে সমাজ মাধ্যমে ভাইরাল হয়েছিল। সেই নিয়েও কিন্তু মুখ খুলেছিলেন তৃণমূল সাংসদ দেব। আর সেখানে বিস্ফোরক অভিযোগ ছিল, সাংসদ তহবিল থেকে দেব তিরিশ শতাংশ কাটমানি নিচ্ছে এবং এই অভিযোগ মমতা ব্যানার্জিকে জানানো হয়েছে। তারপরও দেবকে প্রার্থী করতে চাইছেন মমতা ব্যানার্জি, কারণ ভোটে জিততে দেবকে তার খুব দরকার। তাই দেবকে আবারও দুর্নীতির সাথে জড়িত থাকার ফলেও তাকে প্রার্থী করতে চাইছে মমতা ব্যানার্জি। সেটাই কিন্তু বুমেরাং হলো। অবশেষে গরু পাচার মামলায়, মানি লন্ডারিং কেসে, আর্থিক তছরূপ মামলায় দেবকে সরাসরি ইডির দপ্তরে ডেকে পাঠানো হলো। ইডির দপ্তরে চলছে সকাল এগারোটা থেকে হাই ভোল্টেজ ম্যারাথন বৈঠক। দেবকে সম্ভবত দেবের বিরুদ্ধে যে অভিযোগ এনামুল হকের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছিলেন, পাঁচ কোটি টাকা নিয়েছিলেন, সেই নিয়েই মূলত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কোনো আর্থিক লেনদেনের সাথে যুক্ত ছিলেন কিনা, গরু পাচার মামলার কোটি কোটি কালো টাকা দেবের কাছে এসেছিল কিনা, এমনকি দেবের বিরুদ্ধে ওই কালো টাকা দিয়ে সিনেমা করার অভিযোগও কিন্তু এসেছে। সেই নিয়ে কিন্তু হাই ভোল্টেজ ম্যারাথন জিজ্ঞাসাবাদ চালাচ্ছে দেবকে নিয়ে ইডি। এছাড়াও এমন এক ব্যক্তির নাম জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাকে তিনি চেনেন কিনা সে ব্যাপারেও জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এর আগে সিবিআই পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ চালিয়েছিল, তবে এখনও পর্যন্ত ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলছে ইডির জিজ্ঞাসাবাদ দেবকে নিয়ে একেবারে দিল্লিতে। এবং দেব কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তাকে যতবার ডাকা হবে ততবারই তিনি হাজিরা দেবেন।
সাধারণ সম্পাদক দলের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পর দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বৈঠক করেন দেবের সাথে। জোড়া বৈঠকের পর ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে একেবারে মানভঞ্জন হয় দেবের। অবশেষে তৃণমূলে ফিরে আসেন, আবারও তৃণমূলেই থেকে যান দেব এবং ইঙ্গিতপূর্ণ মন্তব্য করে দেব বলেছিলেন, আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বে না। তিনি যে ফের ঘাটাল থেকে লোকসভা ভোটে দাঁড়াতে চাইছেন তাই পাকা বলে জানিয়ে দিয়েছিলেন দেব। তবে এরই মধ্যে সাংসদ দেবকে নোটিশ ধরায় ইডি। এদিন নির্ধারিত সময়ই দিল্লিতে ইডির দপ্তরে পৌঁছেছেন দেব। ইডির দপ্তরে ইডির জেরায় কী কী তথ্য দেন ইডিকে? সামনেই লোকসভা ভোট, লোকসভা ভোটের আগে দেবকে ইডির তলব যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল এবং প্রতিহিংসার রাজনীতি করছে বিজেপি, কেন্দ্রীয় সরকার। তাই ইডিকে লেলিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন বিরোধী রাজনীতিদের বিরুদ্ধে, এমনই দাবি করছে তৃণমূল কংগ্রেস। তার মধ্যেই হাই ভোল্টেজ জেরা চলছে দেবকে দিল্লিতে। এই জেরায় কি কি তথ্য দেন ইডিকে, কি কি ফাঁস করেন গরু পাচার সম্পর্কে, গরু পাচার মামলায় তার কি কোনো যোগ আছে, কোনো টাকার লেনদেন হয়েছিল কি না, ইডির করা ডোজে ইডির জেরায় কি তথ্য ফাঁস করেন দেব, তারপর দেবের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় ইডি, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।